সুপ্রিয় দর্শক ও মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের ভিডিওটুকু লক্ষ্য করেছেন, আপনাদের সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। ভিডিওতে যে মাছগুলো আপনারা লক্ষ্য করছেন এগুলো হচ্ছে উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তাই যে সকল চাষি ভাইরা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান এবং হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করার জন্য পরিকল্পনা নিচ্ছেন, তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা সবসময় গুণগত সুস্থ সফল মাছের পোনা বিক্রয় করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারির বোর্ড মাছ, বড় সাইজের বোর্ড মাছ থেকে আমরা ডিম কালেকশন করি। এই মাছের ডিম থেকে আমরা পোনা উৎপাদন করা হয়। দেখতেই পাচ্ছেন ডিম নেওয়া হচ্ছে। এভাবেই মাছের মুখ থেকে, তেলাপিয়া মাছের মুখ থেকে ডিম কিভাবে নেওয়া হয় দেখেন। এভাবে ডিম কালেকশন করে তারপরে আমরা হ্যাচারিতে গিডিংয়ের মাধ্যমে কিভাবে টির মধ্যে ডিম দেওয়া হয়। এখানে তিন দিন পরে ডিম থেকে ছোট বাচ্চা হয়। ডিম থেকে বাচ্চা হওয়ার পরে আমরা এখান থেকে ডিম ফোটানোর পরে আমরা হাফাতে পরিমাণ মতো দিয়ে থাকি। হাফার মধ্যে তারপরে আমরা আঠাশ দিন হরমোন কমপ্লিট করার পরে এই মাছগুলা বিক্রি করে দিই। এবং আপনারা যদি অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে এই মাছগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারির মাধ্যমে আমরা মাছগুলো বিক্রি করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।